বন্ধুরা, আপনাদের ফোনের স্পিকারের সাউন্ড যদি অনেক বেশি কমে যায়, আমাদের ফোনের মধ্যে দুটি স্পিকার থাকে, একটি হচ্ছে নিচে আর একটি হচ্ছে এখানে উপরে। এখানে অনেক সময় আমাদের এখানে গ্লাস পেপারও লাগানো থাকে। কিন্তু আপনি যদি দেখতে পান আপনার ফোনের স্পিকারের সাউন্ড, এই যে স্পিকার দিয়ে আপনারা গান শোনেন এটির সাউন্ড কমে গিয়েছে, বা আপনারা যে স্পিকার দিয়ে কথা শুনতে পান, কলের মাধ্যমে আমরা যে স্পিকার দিয়ে কথা বলি, দুইটারই স্পিকারের যদি সাউন্ড কমে যায় বা যে কোনো একটিরও যদি কমে যায়, আপনারা খুব সহজে জাস্ট একটি সেটিং করার মাধ্যমে কোনো রকমের অ্যাপ্লিকেশান আপনাকে ডাউনলোড করতে হবে না, আপনি 3 থেকে 4 গুণ পর্যন্ত আপনার ফোনের আওয়াজকে, আপনার ফোনের ভলিউম বা সাউন্ডকে আপনি অনেক অনেক বেশি ইনক্রিজ করে নিতে পারবেন। আপনাকে জাস্ট কোনো কাজই করতে হবে না, আপনাকে আপনার এই যে নোটিফিকেশান প্যানেলটি আছে এটিকে আপনাকে নিচের দিকে টানতে হবে। যখনই আপনারা এভাবে নিচের দিকে টানবেন, আপনারা জাস্ট আপনাদের ফোনের মধ্যে খুঁজবেন সাউন্ড অপশনটি কোথায় রয়েছে। অনেকের ফোনের মধ্যে এভাবে এখানে স্লাইড করা যায়, আপনারা একটু ভালোভাবে খুঁজবেন। আপনারা দেখতে পাচ্ছেন সাউন্ড অপশনটি আমার এখানে নিচে রয়েছে। নোটিফিকেশান প্যানেলটি নিচের দিকে টানলেই আপনারা এরকম অপশন দেখতে পাবেন। তো যেখানে এরকম আইকন, সাউন্ডের আইকন দেখতে পাবেন, সেখানে আপনারা এভাবে চেপে ধরে থাকবেন। জাস্ট এই কাজটি আপনারা করে দেবেন, আপনাদের ফোনের মধ্যে এখানে একটি সেটিং অন হয়ে যাবে, অনেকগুলি অপশন আপনারা এখানে দেখতে পাবেন। এখানে জাস্ট আপনাকে একটি সেটিং অন করতে হবে, তার আগে আপনাকে এখানে একটি কাজ করতে হবে। প্রথমে হচ্ছে সিস্টেম সাউন্ড। সিস্টেম সাউন্ডে আপনারা চলে যান, সিস্টেম সাউন্ডটাকে আপনারা এখান থেকে বাড়িয়ে দিন। এরপর আপনারা নিচে চলে যান ভলিউম, ভলিউমের মধ্যে একদম নিচের দিকে যদি যান তাহলে এখানে use volume button for media, এই অপশনটি অনেকের ফোনের মধ্যে বন্ধ থাকে, এটিকেও চালু করবেন। আপনারা জাস্ট এরপর নিচের দিকে চলে যান। দেখুন নিচের দিকে গেলে এখানে একটি অপশন দেখতে পাবেন sound quality and effects. Just এর উপরে একবার টাচ করবেন, আপনাদের ফোনের মধ্যে এখানে কিছু সেটিং চলে আসবে। এখানে দেখুন ডলবি অ্যাটমস নামে একটি অপশন রয়েছে, এই অপশনটি ফোনের মধ্যে অন করবেন। কারণ হচ্ছে ডলবি অ্যাটমস যখনই আপনারা অন করবেন, আপনাদের ফোনের সাউন্ড কোয়ালিটি, যখনই আপনারা কোনো মিউজিক প্লে করবেন আপনারা সাউন্ড শুনে অবাক হবেন, এতটাই সুন্দর গুড কোয়ালিটিতে আপনারা সাউন্ড শুনতে পাবেন। এখানে হচ্ছে ইকুলাইজার, ইকুলাইজারের উপরে আপনারা ক্লিক করবেন। জাস্ট আপনারা এখানে এই যে লাইনগুলি রয়েছে এই লাইনগুলিকে আপনারা এভাবে এখানে ফুল করে দেবেন। এভাবে যখনই আপনারা সবগুলাকে এখানে উপরের দিকে করে দেবেন, সবগুলাকে প্লাস করে দেবেন, আপনাদের ফোনের সাউন্ড এমনিতে বেড়ে যাবে। এরপর আপনারা জাস্ট ব্যাক আসুন। ব্যাক আসার পর আপনারা এখানে দেখুন অ্যাডাপ্ট সাউন্ড নামে একটি অপশন রয়েছে, এই বাটনটিকে ফোনের মধ্যে অন করবেন। যখনই অন করবেন আপনারা এখানে দেখতে পাবেন আন্ডার 30 ইয়ার্স ওল্ড, মানে 30 বছর, 30 বছরের নিচে। আপনারা জাস্ট এর উপরে একবার ক্লিক করবেন। এর উপরে ক্লিক করার পর আপনারা দেখুন নিচে রয়েছে ওভার 60 ইয়ার্স ওল্ড। এখানে প্রথমত একটি টিক মার্ক দিয়ে দিন, এটাকে সিলেক্ট করে দিন এবং পাশে একটি সেটিংয়ের আইকন পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনারা জাস্ট রিভিউতে ক্লিক করবেন এবং আপনারা আপনাদের হেডফোনটা লাগিয়ে রিভিউতে ক্লিক করবেন। দুনো পাশে দুইটাই কান দুইটার মধ্যে লেফট রাইট দুইটার মধ্যে ভালো সাউন্ড শোনা যাচ্ছে কিনা আপনারা চেক করে নিন। তারপর আপনারা এখান থেকে ব্যাক যান। ব্যাক যাওয়ার পর আপনাদেরকে একটি সেটিং অন করতে হবে, adapt sound for media and call. দেখুন এখানে দুইটি অপশনেই আপনারা এখানে সাউন্ডকে বাড়াতে পারবেন। আপনাদের এখানে যে কলের যে স্পিকারটি রয়েছে উপরের, এর মাধ্যমে বা এর নিচে যে সাউন্ড যে স্পিকারটি রয়েছে এরও আপনারা দুইটারই সাউন্ড একসাথে বাড়াতে পারবেন, মিডিয়া অ্যান্ড কল। আর আপনি যদি শুধু মিডিয়ার জন্য কলের জন্য বাড়াতে চান, আপনার কলের সাউন্ড কম হচ্ছে, তাহলে এখানে আপনি কলটাকে সিলেক্ট করবেন। আর শুধু গানের জন্য যদি বাড়াতে চান তাহলে মিডিয়া সিলেক্ট করবেন। আর যদি আপনি দুইটারই বাড়াতে চান মিডিয়া অ্যান্ড কল করবেন। এই অপশনটি আমরা কি জন্য সিলেক্ট করেছি? এখানে বন্ধুরা আমাদের ফোন এটাই মনে করবে আমরা এখানে অনেক বয়স্ক হয়ে গেছি, আমাদের বয়স অনেক বেশি বেড়ে গেছে বা আমরা বুড়ো হয়ে গেছি, যার কারণে আমরা কানে ভালোভাবে শুনতে পাই না। সেজন্য আমরা এখানে কি করেছি, আমাদের ফোনের সাউন্ডকে বুস্ট করে দিয়েছি, 60 ইয়ার্স ওল্ডটাকে আমরা সিলেক্ট করে দিয়েছি। এখন এটাকে সিলেক্ট করে দেওয়ার পর যখনই আমরা ফোনের মধ্যে ফোন দিয়ে আমরা কথা বলবো কারোর সাথে কলের মাধ্যমে বা ফোনের মধ্যে কোনো গান সং বা কোনো মুভি প্লে করব, অটোমেটিকলি আমাদের ফোনের সাউন্ড বুস্ট হয়ে যাবে, অনেক বেশি বেড়ে যাবে। কারণ ফোন মনে করবে যে কি আপনি কানে কম শুনতে পান। তো জাস্ট আপনাকে কোনো অ্যাপ্লিকেশান ডাউনলোড করা ছাড়াই জাস্ট আপনাকে এই সেটিংগুলি করতে হবে। এই সেটিংগুলো করার সাথে সাথে আপনার ফোনের সাউন্ড অনেক অনেক বেশি বেড়ে যাবে। তো আজকের এই ভিডিওটি কীরকম লাগলো জানাবেন, যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।